সবাই একটু তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করে ফেলো। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। দুই পেটুক চলে এসছে, like done, thank you, thank you দুই পেটুক, অসংখ্য ধন্যবাদ। প্রথমেই দুই পেটুক চলে এসেছে। দুই পেটুক অনেক ভালোবাসা দিচ্ছে, দুই পেটুককে অনেক অনেক ভালোবাসা। লিমন ভাইও চলে এসছে। হাই হাই লিমন ভাই, কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করে ফেলো। লিমন ভাই বলছে কেমন আছেন? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? লিমন ভাই বলছে আমি ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের? দুই বলছে খাওয়া হয়ে গেছে। কৃষিকন্যা, হ্যাঁ আমি খেয়ে দিয়ে এসেই লাইভ করছি। তোমাদের সবার খাওয়া হয়ে গেছে? দীপিটুক বলছে কি খাওয়া হলো শুনি একটু। আচ্ছা, রুটি, ফুলকপি, আলুর তরকারি, পেঁয়াজকলি আলু ভাজা, তারপরে কচু বাটা। দুই পেটুক বলছে হ্যাঁ খাওয়া হয়ে গেছে। দুই পেটুক কি খেলো আজকে? দুই পেটুক বলছে বা অনেক কিছু খাওয়া হলো তো তাহলে। হ্যাঁ, দুই পেটুক কি কি খেয়েছে আজকে?
দুপেটু বলছে আমি রুটি, ফুলকপি আর মিষ্টি। আচ্ছা। লিমন ভাই বলছে খাওয়া দাওয়া হয়েছে আপনার? হ্যাঁ হয়ে গেছে ভাই। তোমার খাওয়া দাওয়া হয়েছে ভাই? মামি চলে এসছে, মামি বলছে hi, like like, thank you, thank you like করার জন্য। মামি বলছে মুখে লাইট পড়ছে না, এবার ঠিক আছে? অন্ধকার লাগছে, এবার ঠিক আছে? ঠিক আছে এবার? মামি বলছে ফোনের ব্রাইটনেসটা বাড়াও। ফোনের ব্রাইটনেস বাড়ালে তাকাতে পারি না আমি ফোনের দিকে, মাথা ব্যথা করে, এর জন্য কম করেই রাখি। তুই লিখিস না। মামি বলছে ঠিক আছে। মামি অনেক ভালোবাসা দিচ্ছে, মামিকে অনেক অনেক ভালোবাসা। মামি বলছে আচ্ছা। শিবলাল হেব্রম, আচ্ছা, সেন্ড হাই হাই। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। দুপেটুক ভালোবাসা দিচ্ছে। মামি বলছে টোটন কি খেলে? মা চলে এসছে, মা হাই করছে, হাই মা। মামি অনেক ভালোবাসা দিচ্ছে, মামিকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভে আছে একটু সবাই কমেন্ট করবে। মামি অনেক ভালোবাসা দিচ্ছে, মামিকে অনেক অনেক ভালোবাসা। দীপেটু বলছে রুটি ফুলকপি মিষ্টি। আচ্ছা।
যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, কে কোথায় দেখছো একটু সবাই কমেন্ট করে জানাও। মামি বলছে বাহ ফুলকপি খেয়েছো। মা বলছে রান্না করব, যাও তুমি রান্না করো, রান্না করো গিয়ে যাও। দুপেটুক বলছে হ্যাঁ, দুপেটুক অনেক ভালোবাসা দিচ্ছে। মামি বলছে আচ্ছা, মামি অনেক ভালোবাসা দিচ্ছে। মামি হাসছে। জয়ন্ত হালদার, জয়ন্ত হালদার এসছে। মা অনেক ভালোবাসা দিচ্ছে। মা তুমি রান্না করো গিয়ে যাও, কমেন্ট করা লাগবে না, রান্না করো যাও। বিরাজ মোহন বলছে হাই হাই, কোথা দিয়ে দেখছো একটু সবাই কমেন্ট করে জানাও। কমেন্ট করে জানাও। মা বলছে ওকে, হ্যাঁ তুমি যাও। মামি অনেক ভালোবাসা দিচ্ছে, মামিকে অনেক অনেক ভালোবাসা। মামি হাসছে। সবাই একটু কমেন্ট করবে, যারা যারা লাইভে আছে সবাই একটু কমেন্ট করো। দুপেটু বলছে পাকিস্তান, ভালো। মৌসুমি দাস, তোমাকে আমি তোকে বন্ধু করলাম, ভিডিও তোমার ভালো লাগলো। ধন্যবাদ মৌসুমি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বন্ধু করার জন্য। আমি ব্যাক করে দেবো অবশ্যই, আমি অবশ্যই ব্যাক করে দেবো। তুমি কমেন্ট করে এসো গিয়ে, আমি অবশ্যই ব্যাক করে দেবো। আমি অবশ্যই ব্যাক করে দেবো, তুমি কমেন্ট করে এসো গিয়ে। মামি অনেক ভালোবাসা দিচ্ছে, মামিকে অনেক অনেক ভালোবাসা।
দুই পেটু বলছে দুবাই। মামি টুকি দিচ্ছে, টুকি। মামি বলছে চায়না। বাবা, চায়না, দুবাই, পাকিস্তান। আমি তো জানি দুই পেটু বাংলাদেশে থাকে, আবার পাকিস্তান, দুবাই কবে চলে গেল? মামি বলছে হংকং, দুই পেটু বলছে আমেরিকা, কী সব বলছে। আমি বলছি ইউরোপ, দুই পেটু বলছে বাংলাদেশ। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। মামি বলছে জয়সলমীর, ইন্ডিয়া, দুবাই। দুই পেটু বলছে ব্রাজিল। কি হচ্ছে এটা, কি এগুলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। দুই পেটু বলছে আর্জেন্টিনা, মামি বলছে আফ্রিকা। দুই পেটু বলছে পর্তুগাল। আর কিছু আছে বাকি? দুই পেটু বলছে স্পেন। দুই পেটু বলছে ফ্রান্স। মামি বলছে ইংল্যান্ড। দুই পেটু বলছে নেদারল্যান্ড। মামি বলছে মোহনবাগান। মোহনবাগান।
দুই পেটুক বলছে উজবেকিস্তান। মামি বলছে ইস্ট বেঙ্গল। দুই পেটুক বলছে জাপান। মামি বলছে হাঁপিয়ে গেলাম। মামি বলছে হাঁপিয়ে গেলাম। মামি হাসছে। দুই পেটুক কোথায় গেল? ঘুমিয়ে পড়লো নাকি দুই পেটুক? দুই পেটুক ঘুমিয়ে পড়লো নাকি? দুই পেটুক বলছে গুড নাইট। ঘুমিয়ে পড়বে নাকি দুই পেটুক এখন? মামি বলছে অন আছি। হ্যাঁ, কমেন্ট করা লাগবে না, অন থাকো। ঘুম পেলে ঘুমিয়ে পড়ো, ঘুম পেলে ঘুমিয়ে পড়ো। আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি তো তাকাতে পারছি না। মামি ঘুম পেলে ঘুমিয়ে পড়ো, কমেন্ট করা লাগবে না। দুই পেটুক ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। দুই পেটুক বলছে thank you ঘুমোতে দেওয়ার জন্য। তো ঘুমোতে দেওয়ার জন্য আবার thank you বলে কেউ? সবাই অনেক ভালোবাসা দিচ্ছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। মামি বলছে না ঘুমাচ্ছি না। ঠিক আছে, অন করে রেখে দাও, কমেন্ট করা লাগবে না।
মামি বলছে একটু কাজ করছি ফোনে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, কাজ করো কাজ। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো সবাই একটু কমেন্ট করবে, যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো। সবাই কি ঘুমিয়ে পড়েছে? দুপেটু বলছে করবো না করবো না, কি অবস্থা। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে, আর লাইভটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সবাই একটু কমেন্ট করো যারা যারা লাইভে আছো, যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো। সবাই লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। মৌসুমী দাস বলছে খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে কমেন্ট করে যাবেন, আমি আপনাকে অবশ্যই ব্যাক করে দেবো। দুই পেটু বলছে তাড়াতাড়ি লাইক করো। হ্যাঁ অবশ্যই সবাই একটু তাড়াতাড়ি লাইক করো, যারা যারা কম লাইভে আছো তারা একটু তাড়াতাড়ি লাইক করো আর কমেন্ট করো সবাই একটু, যারা যারা লাইভে আছো। দুই পেটু বলছে হাই হাই দুই পেটুক, হাই দুই পেটুক। মামি তুমি কাজ করো, তোমার কমেন্ট করা লাগবে না। আমি বলছি আচ্ছা তোমার কমেন্ট করা লাগবে না, তুমি কাজ করো। মা বলছে মাঝে মধ্যে কমেন্ট করবো, তুমি কাজ করো, কাজ করে নিয়ে তারপরে করো, কাজ করো।
সবাইকে লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো। দুই পেটুক বলছে হাই, দুই পেটুক অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা দুই পেটুককে। দুই পেটুক ভালোবাসা দিচ্ছে, দুই পেটুককে অনেক অনেক ভালোবাসা। লিমন ভাই ভালোবাসা দিচ্ছে, লিমন ভাইকে অনেক অনেক ভালোবাসা। লিমন ভাইকে অনেক অনেক ভালোবাসা। লিমন ভাই ভালোবাসা দিচ্ছে, দুই পেটুক ভালোবাসা দিচ্ছে, দুই পেটুককে অনেক অনেক ভালোবাসা।